আপনি বিচার বিভাগের ক্ষেত্রেই আসেন, যে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে অ্যাপিলেট ডিভিশনে বা এর সাথে আমরা আসলে কতজন নারীকে দেখতে পাচ্ছি এবং সেইটা জনসংখ্যার যে প্যারিটিটা আছে সেটার কতখানি হচ্ছে গিয়ে এটা রিপ্রেজেন্ট করছে। কারণ এই জায়গাগুলো হচ্ছে গিয়ে ডিসিশন মেকিংয়ের জায়গা, এই জায়গাগুলো হচ্ছে পলিসি মেকিংয়ের জায়গা। আপনি চিন্তা করে দেখেন, আমরা যখন নারী বিষয়ে কোনো একটা পলিসি নিচ্ছি, নারীর অধিকারের ক্ষেত্রে বলি, আমরা সম্পত্তির অধিকার নিয়ে কথা বললাম, অন্যান্য যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলি না কেন, এই অধিকারের ডিসিশনগুলো যারা নিচ্ছেন তারা আসলে কতখানি সংবেদনশীল নারীর সেই প্রয়োজনীয়তার ব্যাপারে, তারা আসলে কতখানি বুঝতে পারছেন যে এখানে প্রবলেমগুলো কোন জায়গাটায় আসছে, সেটা রিফ্লেকশন তারা পলিসিতে কতখানি করতে পারছেন। এখন তারা যদি রিপ্রেজেন্ট, নারী যদি রিপ্রেজেন্টেড না হয় সেই ডিসিশন মেকিং লেভেলে, তাহলে নারীর পক্ষে তো হচ্ছে গিয়ে আপনার আমরা যে রাজনৈতিক অধিকারের ইসের কথা বলছি সেই জায়গাটা দেখতে পাচ্ছি না। আপনি যে কথাটা বললেন যে আমরা এই যে একটা বিপ্লব আমরা দেখলাম পাঁচই আগস্টের ইসেতে, যেখানে নারীর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ ছিল, তারপরে এখন দেখুন আমাদের বারবার একটা প্রশ্ন করতে হচ্ছে যে জুলাই বিপ্লবের নারীরা কোথায় গেলেন? কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোতেই বলি বা হচ্ছে গিয়ে আপনি আমরা যে ছাত্র সংগঠনগুলোর সাথে এগুলোতেই বলি, প্রত্যেকটা জায়গায় নারীদের অংশগ্রহণ সীমিত উপায়ে আমরা দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে খুব টোকেনিজমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি একজন বা এর সাথে আছে, কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নেই। বড় রাজনৈতিকগুলো আসলে এই যে নারীদের অন্তর্ভুক্তিটা এটা কতখানি এনশিওর করেছেন সেই প্রশ্নটা আসলে হচ্ছে গিয়ে থেকে যাচ্ছে। তাহলে যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিলেন, এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের চেহারাটা আসলে এক্স্যাক্টলি কি হবে সেটা ডিটারমাইন করার ক্ষেত্রে আপনি যদি তার পার্টিসিপেশন এনশিওর না করেন, তাহলে তো হচ্ছে গিয়ে কোনো কিছুই আপনি বাস্তবায়িত করতে পারছেন না।
পার্টিসিপেশনের বাইরে যেও বর্তমান সময়ে আমরা যেমনটি দেখছি যে একটি পক্ষ হঠাৎ করে নারী বিদ্বেষী হয়ে উঠছে, এর কারণ কি?
হুম হুম এখানে তো হচ্ছে গিয়ে যেটা যে এটার একটা বড় কারণ যে ঘটনাটা ঘটছে, যে আমরা প্রতিনিয়ত যেটা দেখতে পাচ্ছি যে নারী যখন সামনে বেরিয়ে আসার চেষ্টা করছেন বা সামনে এগিয়ে আসার চেষ্টা করছেন, সোসাইটির যে ফোর্সটা আমরা এতদিন দেখেছিলাম একটা সুপ্ত অবস্থায় ছিল, সেটা সামনে চলে আসছে। এবং এদের বাড়ন্ত, এদের বেড়ে ওঠার একটা বড় কারণ হচ্ছে তারা কোনো ধরনের ব্যাকলেশ ফেস করছে না। এখানে কোনো ধরনের প্রতিবাদ, আপনি বড় রাজনৈতিক দলগুলোই বলুন বা নতুন ইসে থেকে বলুন, খুব শক্ত কোনো স্টেটমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। মানে এই যে ব্যাপারটা ঘটানো হচ্ছে, নারীর অধিকারকে খর্ব করা হচ্ছে, এই ঘটনাটা যখন ঘটছে এইটার বিরুদ্ধে রাষ্ট্র যখন খুব স্পষ্ট অবস্থান নিচ্ছে, আপনি একটু আগে স্বরাষ্ট্রমন্ত্রীর স্টেটমেন্টের কথা বলা হলেন, যে ঘটনাটা ঘটেছে সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনি নীতি নির্ধারণী জায়গায় যিনি আছেন তিনি যদি এরকম একটা বক্তব্য দেন, তাহলে যারা এই কাজগুলো করবে, আপনি কি ইন এ সেন্স আপনি কি তাদেরকে উৎসাহিত করছেন কি করছেন না? আপনি কিন্তু তাদেরকে উৎসাহিত করছেন। একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আমরা নির্বাচনের হয়তো সাত আট নয় মাসের কাছাকাছি চলে এসেছে, আপনি যদি ভোটিং পার্সেন্টেজ দেখেন, ভোটার হিসেবে নারীর সংখ্যা ফিফটি ফিফটির খুব কাছাকাছি। এবং বিভিন্ন সার্ভে যেটা দেখাচ্ছে যে ফিউচারে খুব বেশি দিন তো আর না, এই অল্প সময় নেক্সট পলিটিক্সে women will be the decision maker. তাদের ভোটটা শেষ পর্যন্ত ডিটারমাইন করবেন কে ক্ষমতায় যাবে বা কে ক্ষমতায় যাবেন না। আমরা যে রাজনৈতিক সদিচ্ছার কথা বলি, রাজনৈতিক দলগুলো নিজে থেকে সদিচ্ছা দেখাবে না যদি না হচ্ছে তাদের কোনো ইনসেন্টিভ থাকে। এই মোমেন্টে নারীদের অধিকার রিপ্রেজেন্ট করার যে অর্গানাইজেশন যেগুলো আছে তাদেরকে আমরা যেটাকে কালেকটিভ অ্যাকশন প্রবলেম বলি সেটাকে সলভ করে একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করে একটা দাবি দেওয়া পেশ করা দরকার যে আমরা ভবিষ্যতের রাজনীতিতে, ভবিষ্যতের অর্থনীতিতে, ভবিষ্যতের সামাজিক বাস্তবতায়, ভবিষ্যতের নীতিগুলোতে এই ব্যবস্থাগুলো দেখতে চাই এবং রাজনৈতিক দলগুলোকে নিশ্চয়তা দিতে হবে বা বলতে হবে যে তারা এই প্রত্যেকটা ক্ষেত্রে তারা কি করবেন, এটাকে আমরা কিভাবে ট্র্যাক করতে পারবো এবং তারা এটাকে পালন করতে পারছেন কি পারছেন না সেটার উপরে নির্ভর করবে এই যে একটা বিশাল সংখ্যক ভোট, সেই ভোটটা হচ্ছে কোথায় যাচ্ছে। এই ইনসেন্টিভটা যদি আপনি পলিটিক্যাল পার্টিকে খুব স্পষ্টভাবে দিতে পারেন যে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে নারীর অধিকারের ব্যাপারে আপনি কি অবস্থান নিচ্ছেন, এবং শুধু সেই অবস্থানটা রেটরিক না, সে অবস্থানটা শুধুমাত্র ম্যানিফেস্টোতে থাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আপনি নমিনেশন পর্যায়ে কি ব্যবস্থা নিচ্ছেন, আপনি কতজন নারীকে হচ্ছে গিয়ে নমিনেশন দিচ্ছেন, আপনি হচ্ছে গিয়ে যেই নীতিগুলো চেঞ্জের কথা বলছেন সেগুলোকে আমরা কিভাবে ট্র্যাক করতে পারবো যেগুলোকে আপনি বাস্তবায়ন করছেন। এই ইনসেন্টিভটা দিয়ে যদি হচ্ছে গিয়ে আপনি তাকে ইনফ্লুয়েন্স করতে পারেন তাহলে there is an opportunity. But সেটার জন্য নারী সংগঠনগুলোকে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটা কমন ভয়েস রেজ করতে হবে, কারণ that is the key. Say common voice, common ডিমান্ডটা যদি আপনি পলিটিক্যাল পার্টির সকলকে, দল যে কোনো দল হোক, তাকে দিতে পারেন এবং তাকে যদি হচ্ছে গিয়ে আপনি কিছু ক্ষেত্রে ফোর্স মোবিলাইজ করতে পারেন, এগুলো করতে হবে, that is the political way of achieving that thing.
নিরাপত্তা এখনো কেন ঝুঁকিতে? রাষ্ট্র কি দায়িত্বশীল আচরণ করছে? ডক্টর আসিফ মাহমুদ শাহান, আমি আপনার কাছে প্রশ্নটি সাম্প্রতিকের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।
এটা সোজা একটা কারণ হচ্ছে যে এটা আমরা যে সমাজ ব্যবস্থায় বর্তমানে আছে, আমরা যে পিতৃতান্ত্রিক যে সমাজ ব্যবস্থা, যে প্যাট্রিয়ার্কাল স্ট্রাকচার যেটা দেখতে পাচ্ছি সেটাই এটাকে প্রভাবিত করছে। এখন এখানে একটা দুটা কথা খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা যে যেহেতু আপনার সোশ্যাল স্ট্রাকচার হচ্ছে এরকম যে সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে দেয়ার আর সাম এলিমেন্টস যেটা এই ভায়োলেন্সটাকে ফ্যাসিলিটেট করতে পারে, এ ধরনের ঘটনা ঘটতে পারে। বাট এই ঘটনাটা ঘটার পরে রাষ্ট্র এই ঘটনাটাকে বা সরকার এই ঘটনাটাকে কিভাবে ডিল করছে, সরকার এটাকে অ্যাড্রেস করার জন্য কি অ্যাকশন নিচ্ছে, সেটার উপরে ডিপেন্ড করবে হচ্ছে কি এই ঘটনাটা আবার ঘটবে কিনা। কারণ যারাই এই ঘটনাটা ঘটতে যাবে, রাষ্ট্রের রেসপন্স তাকে আইদার নিরুৎসাহিত করবে অথবা তাকে আরও উৎসাহিত করবে করবে এই কাজগুলো করার জন্য। আমরা বিপ্লবোত্তর যে সময়টা আমরা দেখেছি, এটাকে আমরা একটা স্ট্রাকচারাল একটা ব্রেকডাউন আমরা দেখেছি, সোসাইটাল স্ট্রাকচারই বলি, ইনস্টিটিউশনাল স্ট্রাকচারই বলি, সেখানে একটা ব্রেকডাউন হচ্ছে গিয়ে আমরা দেখেছি। এবং সেই প্রেক্ষাপটে আমরা কিছু লোকজনকে এটা সুযোগ নেওয়ার একটা অপরচুনিটি পেতে আমরা সেটা দেখেছি।
এখন যেটা গুরুত্বপূর্ণ যে আজকে আগস্টের পরে প্রায় সাত মাস বা আরো বেশি সময়, সাত মাসের মতো কাছাকাছি তো আমরা চলে আসছি, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা অবস্থান আমরা দেখতে পাইনি, এবং সেটা শুরু হয়েছে হয়তো অন্যান্য অধিকারগুলো লঙ্ঘনের মাধ্যমে না, এবং সেইটার রেশ আমরা যখন নারীর ক্ষেত্রে এসে দেখলাম, আমরা ধানমন্ডির ঘটনাটা যেটা যেটা ঘটলো, মবের দ্বারা হচ্ছে গিয়ে দুজন নারী ছাত্রীর আটকের সরি আক্রান্ত হওয়ার যে ঘটনাটা দেখলাম, সেটার প্রেক্ষাপটে রাষ্ট্রের অবস্থান, স্বরাষ্ট্র উপদেষ্টা যা তার যে বক্তব্য, সেটা কোনোভাবেই সরকারের একটা শক্ত অবস্থান নারীর অধিকার প্রোটেকশনের ক্ষেত্রে সেটাকে এনশিওর করে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে ঘটনাটা আমরা দেখলাম, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে একজন কর্মচারী এই যেটা করলেন, তার পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে একটা মব জেনারেট হলো, সেই মব জেনারেট হয়ে থানায় গেল, থানা থেকে তার পার্সোনাল যে ইনফরমেশন যেটা এজাহারে যিনি দিয়েছিলেন সেটা লিক হলো, তার ফলশ্রুতিতে তিনি এই মামলাটাকে আর চালাতে খুব একটা স্বস্তি বোধ করলেন না। এক্ষেত্রে যে প্রশ্নটা চলে আসে, তাহলে সরকার এই যে সময়টা, এই সময়টায় এই যে ভিকটিম যিনি, তার প্রোটেকশনের জন্য তিনি তিনি কি করেছেন, তার যে ইনফরমেশনগুলো লিক হয়ে গেল সেটার বন্ধ করার জন্য বা সেটা যারা করেছে সে ব্যাপারে তিনি কি ব্যবস্থাগুলো নিয়েছেন। এই যে আপনি নেগোশিয়েট করতে যাবেন কেন যখন অধিকারের প্রশ্ন আসে, অধিকার হরণ করছে একটা গ্রুপ, তার সাথে তো নেগোশিয়েট হতে পারে না। কারণ নেগোশিয়েট করে আমি এইটুক অধিকার হরণ করতে দিব, এইটুক
অধিকার হরণের বিষয়টি কি রাষ্ট্র সরলীকরণ ভাবে চিন্তা করছে?
সরলীকরণভাবে কি চিন্তা করছে আমাদের তো, কারণ এটা কি, এটা যদি এমন একটা হতো যে এটা একটা রাজনৈতিক সরকার, তার একটা ভোটের হিসাব আছে, সে ভোটের হিসাব করে ভয় পাচ্ছে কোনো একটা ইনসেন্টিভ, সেটা তো এখানে কাজ করছে না। এখানে তো কোনো ধরনের ভোটের হিসাব নেই। এই সরকারের যারা উপদেষ্টা, তারা বারবার তাদের একজন বড় অংশ সত্যিকার অর্থেই তো তারা হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে কাজ করেছেন, তারা রাইটসের ইস্যুগুলো তো বোঝেন। তারা বারবার আমরা আপনি পাস্টে কি অ্যাচিভ করেছেন, আপনার অ্যাকোলেট কি, সেটা তো আপনার প্রোগ্রেসিভিজম ডিফাইন করে না, ডিফাইন হয় আপনার অ্যাকশনের মধ্য দিয়ে। তাহলে এই যে যত জায়গাগুলোতে এই অধিকার হরণের ঘটনাগুলো ঘটেছে, আপনি তো প্রোটেকশন দিতে পারেননি। আপনি যে রেটরিকগুলো জেনারেট করেছেন সেই রেটরিকগুলো হচ্ছে গিয়ে বরঞ্চ আপনার যারা এই অধিকার হরণ করার ক্ষেত্রে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে। শক্ত অবস্থানগুলো নেওয়ার ক্ষেত্রে আপনি বারবার পিছু হটছেন। আজকে যে এই যে আমরা যে ধর্ষণ দেখতে পাচ্ছি, তার পরিপ্রেক্ষিতে হচ্ছে গিয়ে এই আবারও তো প্রোটেকশনের ইস্যুটা চলে আসছে। দেখুন, প্রোটেকশন হচ্ছে বেসিক মিনিমাম একটা জিনিস। আমরা একটু আগে যখন আমরা শুরু করেছিলাম কথা, আমরা কথা বলছিলাম সম্পত্তির অধিকার নিয়ে, আমরা কথা বলছিলাম রাজনৈতিক অধিকার নিয়ে।
এই যে নারী দিবস উদযাপন বা এটা করা, এটা তো অর্থহীন একটা অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে সরকারকে তো তার অবস্থান পরিষ্কার করতে হবে, যে ক্ষেত্রে শক্ত অবস্থান, কারণ আদারওয়াইজ আমি সরকারকে চিনতে চিনব কিভাবে? সে যদি লেজিটিমেটলি তার যে পাওয়ারটা আছে, হ্যাঁ, সে কাজটা যদি সে করতে না পারে।
সেখানে আসলে রাষ্ট্রেরই গুরুত্বপূর্ণ ভাবে পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আসিফ মাহমুদ শাহান। ঘরে বাইরে নারী বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছে এবং আরো একটি জরিপের কথা যদি বলি যে বিশ্বের এক চতুর্থাংশ দেশে নারীর অধিকার দুর্বল হয়েছে, এমনটি বলছে ইউএন উইমেন। সেই জায়গা থেকে আমরা দেখছি যে পৃথিবী এগিয়ে যাচ্ছে, তাহলে নারীর অধিকার কেন খর্ব হচ্ছে?
পৃথিবীর কথা তো পরে বলি, আমাদের দেশে নারীর অধিকার খর্ব হচ্ছে কারণ আমাদের রাজনৈতিক সদিচ্ছা এখনো নেই এই ব্যাপারে। এটা ছাড়া আর অন্য কিছু বলাটা হয়তো আসল যে সমস্যাটা সেটাকে অ্যাড্রেস না করা হবে। তো।